হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের অ্যাকাউন্টে আসছে ছিয়াত্তর ডলার, সরি ছিয়াত্তরটা ক্লিক, ছয়টা লিড, আপনার দশ ডলার অষ্টাশি সেন্ট, ঠিক আছে। তো আমি একটু রিফ্রেশ দিচ্ছি। এই অ্যাকাউন্টে হচ্ছে দশ আসছে দশ ডলার অষ্টাশি সেন্ট, আর আমাদের এই অ্যাকাউন্টে আসছে হলো পাঁচ ডলার বারো সেন্ট, ঠিক আছে। এই যে আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, এই যে এখানে পাঁচ ডলার বারো আর এটাতে হচ্ছে দশ ডলার অষ্টাশি সেন্ট। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা এই যে আর্নিংগুলো আসতেছে সেটার মূল বিষয় হচ্ছে ইনস্ট্যান্ট গুগল ইন্ডেক্স। এটা খুবই কার্যকরী একটি মেথড। তো আপনারা যারা cpa marketing এর জন্য একটি প্রপার মেথড খুঁজতেছেন যে আমার ওই ফেসবুকে কমেন্ট টমেন্ট এসে এগুলোতে পোস্ট দিতে অনেক ঝামেলা, বা post pending, decline, restriction, account suspension, বিভিন্ন ধরনের ইস্যু তৈরি হয়। তো আমাদের যে মেথডে যদি আপনি কাজ করেন গুগল ইন্ডেক্সে, এখানে কোনো ধরনের এই জটিলতাগুলো আপনাকে ফেস করতে হবে না, ঠিক আছে। আপনারা অনায়াসে দিনরাত চব্বিশ ঘন্টায় কাজ করতে পারবেন, যার শুধু আপনাকে কাজটা ভালোভাবে শিখতে হবে। তো এখান এখনকার যে সিস্টেম, এই সিস্টেমে সবাই কাজ করতে পারবেন এবং ইজিলি ভাবে কাজ করতে পারবেন এবং ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এটার জন্য আপনাকে আগে দুই মাসের ট্রেনিংটা কমপ্লিট করতে হবে, কম্পিউটার ইন্টারনেট কানেকশন বাসায় থাকতে হবে, কাজ করার মন মানসিকতা বা ইনকাম জেনারেট করার মন মানসিকতা থাকতে হবে, একটু ধৈর্য নিয়ে শিখতে হবে, ঠিক আছে। আসলাম আর গেলাম, কাজ শিখলাম, এভাবে হবে না। অন্তত দুইটা মাস শেষের দিন পর্যন্ত আপনাকে থাকতে হবে। আপনাকে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, ছোট ছোট অনেকগুলো বিষয় থাকে, আপনারা চাইলে শর্ট করে হুট করে এটা সম্ভব না। আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি ছোট বড় সবগুলো বিষয় সম্পর্কে ধারণা রাখতে হবে। তারপরে আপনি কাজটা পরিপূর্ণভাবে শিখতে পারবেন, বুঝতে পারবেন। এরপরে আপনার কাছ থেকে ভালো একটা আউটপুট আসবে। তার জন্য আপনাকে জাস্ট দুইটা মাস লেগে থাকতে হবে শেষের দিন পর্যন্ত। আমরা বাস্তব জীবনে বছরের পর বছর অন্যান্য বিষয়ের উপর স্কিল ডেভেলপ করি, পড়াশোনা করি, কিন্তু পরিশেষে রেজাল্ট জিরো। কিন্তু অনলাইন সেক্টরে আপনার রেজাল্ট জিরো হওয়ার কোনো সম্ভাবনা নাই। জাস্ট শুধু ধৈর্য এবং মনোযোগ সহকারে আপনাকে কাজ শিখতে হবে, আপনার লক্ষ্যে আপনাকে পৌঁছাইতে হবে। এই জন্য চলমান রাখতে হবে কাজটা, ঠিক আছে। আপনাকে প্রতিনিয়তই ডেস্কে বসতে হবে, ডেস্কের পিছনে সময় দিতে হবে, কাজের পিছনে সময় দিতে হবে, ক্লাস করতে হবে, হোমওয়ার্ক করতে হবে এবং আইটির সাথে যোগাযোগ রাখতে হবে, সাপোর্ট সেন্টারের সাথে ভালো ব্যবহার এবং যোগাযোগ রাখতে হবে, টিচারের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে। এটা শুধু এই অনলাইন সেক্টরে না, জীবনের প্রতিটা সেক্টরে আপনি যত বেশি ভালো মানুষের সাথে ভালো ব্যবহার দেখাবেন, ভালো সম্পর্ক বিল্ড আপ করবেন, আপনার জীবনটা তত বেশি সহজ। তো এই হচ্ছে বিষয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।